আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি একটা কোল্ড কফি তৈরি করছি। অলরেডি আমার কফি তৈরি করা হয়ে গেছে। তো কফিটা তৈরি হয়ে গেছে, একটা স্যার আসছে, তো স্যারের জন্য আয়োজন করা হচ্ছে। তো আমার ব্ল্যাক কফি তৈরি করা হয়ে গেছে। এখন আমি আইসক্রিম দিয়ে দিব। এখানে আইসক্রিম আছে। আইসক্রিম দেখতে পাচ্ছেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে ফুল করে আমি আইসক্রিম দিয়ে দিলাম। এখন আমি কফিটি ঢেলে দেবো এখানে। ঝটফট তৈরি হয়ে গেল আমাদের আইস কফি। তো এক স্যারকে দিতে হবে আজকে। সকাল সকালে সে কোল্ড কফি খাবে। তো আমি এখন দেওয়ার জন্য প্রস্তুত, তো চলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।